আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে 2025-এ যারা ক্লিক করছেন, মানে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে, তাদের নিয়ে কথা বলবো। অনেকেই চ্যানেলে কমেন্ট করতেছিলেন যে ভাই নুলাস্তা উঠতেছে কিনা সেটা নিয়ে তো ভিডিও দিচ্ছেন না। তো আমি আসলে দেখতেছিলাম যে মানে এটা কনফার্ম মানে হওয়ার জন্য, তো দেখলাম যে এখন নুলাস্তা উঠতেছে এবং এটা কনফার্ম হলাম। তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু কথা বলি। ইটালিতে বিভিন্ন শহরে থেকেই অল্প করে নুলাস্তা উঠতেছে 25-এর ভাই। তবে এইবার 25-এর নুলাস্তাটা মানে যারা পাচ্ছেন, যারা সৌভাগ্যবান, তাদেরকে বলবো যে আপনাদের যদি নুলাস্তা উঠে থাকে তাহলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। 23 বা 24-এ যেটা হয়েছিল সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট ছিল। মানে হচ্ছে আপনার 23-24-এ দেখা গেছে একজন মালিক একজন দালাল মানে 100 থেকে 200 ক্লিক করছে, আবেদন করে রাখছিল, মানে ইচ্ছা মতো যা খুশি তাই করছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার নুলাস্তাও যেগুলো উঠছে অরিজিনাল, আবার অনেক সময় দেখা যায় নুলাস্তা বানানো হয়েছে। তো এই বানানো নুলাস্তা দিয়েও কিন্তু অনেকেই ভিসার জন্য আবেদন করছে, তো এম্বাসি থেকে সেই ভিসাগুলো রিজেক্ট হয়েছে। মানে সেই নুলাস্তা দিয়ে কিন্তু আপনার ধরার কোনো উপায় ছিল না যে সেটা অরিজিনাল না দুই নাম্বার। তো এই কারণে কিন্তু ইটালিতে মানে এই সমস্যাগুলা কিন্তু একদিনের না, এটা লম্বা সময় ধরে চলতেছে এই দুই নাম্বারগুলা। লাস্ট কিন্তু যেটা হয়েছে এম্বাসির সাথে, এম্বাসিতে আর হচ্ছে বাংলাদেশি দুইজন মিলে টোটাল পাঁচজন মিলে কিন্তু একটা বিশাল বড় চক্র ছিল, যেটা কিনা হচ্ছে তারা টাকার বিনিময়ে ভিসা দিয়ে থাকতো। তো এই ঝামেলাগুলা রিসেন্টলি যেটা ফাইন্ড আউট করছে, ফাইন্ড আউট করার কারণে তারা কিন্তু চেষ্টা করতেছে যে এই ধরনের দুই নাম্বারই যেন না হয়। তো 25-এ যেটা হয়েছে ভাই, মানে ক্লিকদের আগে এবং মানে আপনার প্রিফাইলিং এর আগে কিন্তু তারা একটা প্রজ্ঞাপন, একটা মানে যে গ্যাজেটটা ছিল, গ্যাজেট তো ছিল হচ্ছে 23, 24, 25-এর জন্য টোটাল, তারপরে হচ্ছে 25-এর জন্য একটা প্রজ্ঞাপন আলাদাভাবে জারি করছে, করে তারা নিয়ম কানুন টোটালি পরিবর্তন করছে। সেটা হচ্ছে 25-এ কিন্তু ভাই একজন মালিক তিনটার বেশি ক্লিক করতে পারবে না, এবং মানে জুলাইতে যেটা আছে সেটার ক্ষেত্রে একই নিয়ম। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার যদি কেউ যদি তিনটার বেশি আবেদন করে রাখে এবং ক্লিক যদি বেশি করে, সেই ক্ষেত্রে শুধু তার তিনটাই ক্লিক মানে কাউন্ট হবে। আর 25-এ যাদেরকে নুলাস্তা দিতেছে সেই ক্ষেত্রে কিন্তু ইটালিতে আপনার যেই শহর থেকে আপনার মানে ফাইলটা জমা হয়েছে সেই শহরের যে পেপুত্রা, তারা কিন্তু মালিকের সাথে একটা কমিউনিকেশন করতেছে। তো মালিকের সাথে ফোন দিয়ে বা সামহাও ইমেল করে তারা যোগাযোগ করা বা প্যাকের মাধ্যমে যোগাযোগ করে শিওর হচ্ছে যে তারা যে যার জন্য আপনার ফাইলটা জমা দিছে বা আপনার জন্য যে ফাইলটা জমা দিছে সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক, সেইটার যে ইনফরমেশন গুলা দিছে, যে কাগজপত্র যেগুলা দিছে সেগুলা ঠিক আছে কিনা।
সেগুলার ভেরিফাই করে তারা কনফার্ম হইতেছে। যখন ভেরিফাই করে দেখতেছে সবকিছু ঠিক আছে, তখনই কিন্তু তারা হচ্ছে অথরিটি হচ্ছে আপনার নুলাস্তাটা রিলিজ করতেছে। রিলিজ মানে নুলাস্তাটা আপনার মানে যে আপনার জন্য আবেদন করছে তাকে বলতেছে হ্যাঁ নুলাস্তা নিয়ে যাও। তার মধ্যেও যদি কারো যদি এর মধ্যেও যদি দেখা যায় কাগজপত্র যখন যে ভেরিফাই করতেছে বা চেক করতেছে ফোন দিয়ে, বা যদি দেখে যে তারা ঠিক নাই, যে কাগজপত্রগুলা দিছে সেগুলা যদি 2 নাম্বার হয়, সেক্ষেত্রে কিন্তু নুলাস্তা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং নুলাস্তা রিজেক্ট হবে, ইটালি থেকেই রিজেক্ট হবে। এখন আপনার যদি সেই নুলাস্তা, যে নুলাস্তাগুলো আছে সেই নুলাস্তাগুলা দিয়ে যদি আপনি ভিএফএস গ্লোবালে যখন অ্যাপয়েন্টমেন্ট দিবে তখন যদি জমা দেন, আপনার কিন্তু ইটালির ভিসা হবে। সেই ক্ষেত্রে আপনার এম্বাসি তেমন ঝামেলা করবে না। আর এখন পর্যন্ত কিন্তু নতুন ভাবে অফিসিয়াল ভাবে, আমি সবসময় বলি যে অফিসিয়াল ভাবে, এখন আনঅফিসিয়াল ভাবে যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে সেটা আলাদা কথা, তো অফিসিয়াল ভাবে তাদের সাইডে নতুন ভাবে ফ্লুসিতে কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেট দেয় নাই। এখন প্রশ্ন হলো যাদের নুলাস্তা উঠতেছে তাদের কি হবে? তো তাদের ক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ হয়তোবা আরো একটু সময় লাগবে। তারা এখন মানে নতুন নতুন তারা 2 নাম্বারিগুলো ফাইন্ড আউট করতেছে। যেমন 17ই মার্চে যেটা হয়েছে সেটা হচ্ছে বিজনেস ভিসাও ভাই অনেকে হচ্ছে আবেদন করতেছে এবং ইটালিতে বা ইউরোপের বিভিন্ন দেশে হচ্ছে বিজনেস ভিসায় কিন্তু আসা যায় এবং বিজনেস ভিসার জন্য একটা লিমিটেড সময়ের জন্য দেওয়া হয়। কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে 2 নাম্বার বিজনেস দেখায় ইটালিতে আইসা আর ফেরত যাচ্ছে না। তো এইরকম ডকুমেন্ট তারা অনেক পরিমাণ পাইছে, সেই কারণে তারা এখন এই বিজনেস ভিসার ক্ষেত্রেও তারা ব্যান্ড করার চিন্তা ভাবনা করতেছে। এবং এই ধরনের যদি কেউ আবেদন করে থাকে যে 2 নাম্বার মানে 2 নাম্বার ভাবে কাগজপত্র দিয়ে বিজনেস ভিসার জন্য, তো সেই ক্ষেত্রে তারা তো ভিসা রিজেক্ট হবে না, শুধু ভিসা রিজেক্টের সাথেও তাদের ভবিষ্যতে কোথাও মানে ইটালিতে তো আবেদন ভবিষ্যতে করতেই পারবে না, করলেও তার ভিসা দিবে না। প্লাস হচ্ছে সেনজেনভুক্ত যে কোনো দেশে যে যদি আবার ভিসার জন্য আবেদন করে সেই ক্ষেত্রেও তারা রিজেক্ট হবে, তার নামের কাছে পাশে একটা মানে রেড মার্ক থাকবে। ইভেন আপনি যখন এই রেড মার্ক নিয়ে মানে দেশের বাইরে ইউরোপ, আমেরিকা বা অন্যান্য কান্ট্রিতে আবেদন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো এগুলা তারা নতুন নতুন ফাইন্ডিংস, তো সেই কারণে দেখা যাচ্ছে নতুন ভাবে ফ্লুসিতে কোনো মানে ফ্লুসিতে যারা আসবেন তাদের জন্য ভিএফএস গ্লোবালে এখন মানে পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেট দেয় নাই। তবে মানে খুব ভালো সংবাদ হচ্ছে যে 25-এ যারা আবেদন করছেন বা ক্লিক করছেন তাদের জন্য তাদের নুলাস্তা বিভিন্ন শহর থেকে কিন্তু ওঠা শুরু হয়েছে এখন আপনাদের যে আবেদনটা যে করছে তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন, যদি নুলাস্তা উঠে যায় সেক্ষেত্রে তো আপনি বলবো আলহামদুলিল্লাহ, আর যদি না উঠে তবে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার নুলাস্তার মানে আপনার যে স্ট্যাটাসটা, মানে সেই স্পিড আইডির মাধ্যমে কিন্তু লগ ইন করে সে দেখতে পারবে আপনার অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাসটা সেটা কোন স্টেজে আছে, কতদিন লাগতে পারে বা কেমন সময়। তো সাধারণত হচ্ছে 1 থেকে 3 মাসের মধ্যে নুলাস্তা কিন্তু সবকিছু ঠিক থাকলে উঠে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ নুলাস্তা যেহেতু উঠা শুরু হয়েছে এবং এখন অল্প অল্প উঠতেছে, নেক্সট উইক থেকে দেখা যাবে যে আরো উঠবে। তো এই পরিমাণটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। আরেকটা জিনিস হচ্ছে এইবার কিন্তু আপনার বাই ক্লিক ডেতে অনেকেরই ক্লিকের ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে এবং দেখা গেছে যে ক্লিক করার সময় একটা প্রসেস থাকে, একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুযায়ী যদি কমপ্লিট না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা ক্লিক হবে না এবং জমা হবে না। তো এই যদি কমপ্লিট না হয়ে থাকে তো সেই ক্ষেত্রে জমা না হলে কিন্তু আপনার নুলাস্তাও উঠবে না। তো এই কারণে এই সমস্যাগুলোর কারণ এটা কিন্তু ওদের সার্ভারের সমস্যা এবং অনেকেই কিন্তু রিসিভত অনেক লেটে আসছে। তবে রিসিভত এখনো যারা পান নাই তারা চেষ্টা করেন রিসিভতটা নেওয়ার জন্য। আর এখনো কিন্তু মানে আপনার ডিসেম্বর, এই বছরের 2025-এর ডিসেম্বর পর্যন্ত যদি কারো ক্লিক হয় নাই প্রপারলি বা মানে সম্পূর্ণ হয় নাই, তারা কিন্তু এখনো সেই ফাইলটারে নতুন ভাবে আবার সাবমিট করতে পারবে। এটা কিন্তু ওদের যেই পোর্টাল আছে সেখানে কিন্তু তারা নোটিশ আকারে দেওয়া আছে। আপনাদের যদি মনে হয় যে আপনার মালিকের যে ক্লিকটা প্রপারলি হয় না, তারা কিন্তু আবার নতুন ভাবে রিসাবমিট করতে পারবে। যাদের উঠছে নুলাস্তা তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনাদের যখন ভিএফএস গ্লোবালে নতুন আপডেট আসবে সেই ক্ষেত্রে আপনারা নুলাস্তা নিয়ে যখন ভিসার জন্য দাঁড়াবেন, আপনাদের দেখা যাবে 1 থেকে 3 মাসের মধ্যে মানে আপনাদের ভিসা হয়ে যাবে। তো এইবার 25-এর ক্ষেত্রে দেখা যাবে যে 23-24-এ যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো ভিসার ক্ষেত্রে অ্যাটলিস্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। 25-এ যারা নুলাস্তা পাবেন ইনশাল্লাহ ধরে নিতে পারেন যে আপনাদের ইটালিতে আসার জন্য কোনো সমস্যা হবে না। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।